আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষক নিয়োগের চূড়ান্ত ফল প্রকাশের সম্ভাব্য সময় ঘোষণা করা হয়েছে। এটা সূত্রটা হচ্ছে প্রথম আলো থেকে নেওয়া হয়েছে। মোট শিক্ষার্থী ছিল আপনার মোট শিক্ষক নিয়োগের হবে প্রায় পাঁচচল্লিশ হাজার। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পাঁচচল্লিশ হাজার সহকারী শিক্ষক নিয়োগের ফলাফল আগামী নভেম্বর মাসের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহে হতে পারে বলে জানিয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। ফল প্রকাশের পর দ্রুত নিয়োগ দেওয়া কাজ শুরু হবে বলে জানিয়েছে প্রতিষ্ঠানটি। নভেম্বর প্রথম সপ্তাহে হতে পারে বা দ্বিতীয় সপ্তাহে হতে পারে। প্রথম সপ্তাহে হওয়ার সম্ভাবনা একটু বেশি। বাংলাদেশের মোট প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা হচ্ছে পঁয়ষট্টি হাজার পাঁচশো ছয়ষট্টিটি পাঁচশো ছয়ষট্টিটি। মোট শিক্ষক আছে তিন লাখ পঁচাত্তর হাজারের মতো।